বেসিক্যালি মামলাটা আগে ইনস্টিটিউট হয়েছে, এটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। তো বিগত দুটো ডেটে এফিডেভিট এক্সচেঞ্জ হওয়ার অর্ডার ছিল। সেন্ট্রাল গভর্নমেন্ট তার এফিডেভিট দেয়, স্টেট গভর্নমেন্ট তারও এফিডেভিট দেয়। অ্যামিকাস কিউরিকে বলা হয়েছিল আপনাদের নিজেদের সাজেশন দেওয়ার জন্য, নিজেদের সাজেশন দিয়েছেন ওরা। আজকে ওভারঅল একটা ডিসকাশন হলো যে প্রথমত টার্গেটেড গ্রুপটাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন গ্রুপটা কোন গ্রুপটার মধ্যে সংক্রমণটা বেশি ছড়াচ্ছে। তো দেখা গেল যে এটা একটা এজ গ্রুপ আছে থার্টি বা টোয়েন্টি, মানে বেসিক্যালি ইউথদের মধ্যে, এবং তার মধ্যে এখন বের করার চেষ্টা হচ্ছে যে এটা কি ইউথরা কি স্কুলের পড়া ছাত্র নাকি এরা ড্রপ আউট স্টুডেন্ট, এই জিনিসটা বের করার চেষ্টা হচ্ছে। এখন এটা দেখতে গিয়ে দেখা যাচ্ছে যে এই ড্রপ আউটের মধ্যে কেন হচ্ছে এই সংক্রমণটা, এটা দেখা গেল যে নিডল বারবার ইউজ করার জন্য এই ব্যাপারটা হচ্ছে। এটাকে কিভাবে কার্ব করা যায়, এটাকে কিভাবে স্ট্র্যাটেজি তৈরি করে শেষ করা যায়, তার জন্য একটা অনেক ধরনের প্রপোজাল আসলো। কেউ বলছে হাই পাওয়ার কমিটি, কেউ বলছে একটা সেন্ট্রালাইজড টিম, কোনটা করা হবে তার জন্যই আজকে চর্চা হয়েছে। এবং এটার মধ্যে এটাও ডিসাইড করা হয়েছে যে পরের দিন দরকার হলে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের উচ্চপদস্থ অফিসার যিনি ব্যাপারটা নিয়ে অবগত, ওনাকেও ভার্চুয়াল মোডে বা যদি ফিজিক্যালি থাকতে পারেন ফিজিক্যালি থাকতে বলা হতে পারে অর্ডারে। অর্ডারটা এখনও যদিও আপলোড হয়নি, তো হলে দেখা যেতে পারে,
স্যার, মানে বেসিক্যালি মানে এই এই যে AIDS সংক্রান্ত বিষয় বা আমাদের বিভিন্ন নেশা ইউজ করার পরে যে ছেলে মেয়েদের শরীরে AIDS যেটা মানে পজিটিভ হচ্ছে, এটাকেই মানে কিভাবে বন্ধ করা যায় এটা নিয়েই আলোচনা হয়েছে।
বন্ধ করা যায়। একদম
এবং বিচারপতি কি সামান্যতা দিয়েছে?
ভিউ আজকে কনক্রিট কিছু ছিল না। প্রথম আজকে টার্গেটটা এটা ছিল যে প্রথমত কোন গ্রুপটা নিয়ে ডিল করা হবে, আর দেখতে হবে যে কি জন্য সংক্রমণটা বাড়ছে, এটা কি কারণটা কি সংক্রমণের, এটা কি ড্রাগস নাকি অন্য কোনো অ্যাক্ট।
আচ্ছা স্যার, কার কোর্টে উঠেছিল এটা?
এটা ডিভিশন বেঞ্চে উঠেছে, Chief Justice, Honourable Chief Justice আর অনারেবল অরিন্দম লোধ।